বিকেলে চা কফির সাথে মুখরোচক কিছু খেতে ইচ্ছে করলে এরকম আলুর প্যাটি সহজেই বানানো যেতে পারে। বানানোটা খুব সোজা আর এটা সস্তাও পড়ে। এই জন্যে আমি দু বাটি মতো ময়দা নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম তিন টেবিল চামচ মতো সাদা তেল, তার মধ্যে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ মতো লবণ, একটুখানি জোয়ান হাতে ডলে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম হাফ টেবিল চামচ মতো কালো জিরে আর দু টেবিল চামচ মতো দই, আর দিয়ে দিলাম এক টেবিল চামচ মতো চিনি। দিয়ে সব ময়ামটা ভালো করে মিশিয়ে নিচ্ছি ময়দার সাথে। এবার অল্প অল্প জল দিয়ে আমি ময়দাটাকে মেখে নেব। খুব ভালো করে মেখে নিলাম, ঠেসে ঠেসে খুব ভালো করে মাখতে হবে। এবার আমি এক টেবিল চামচ মতো তেল দিয়ে আবারও একটু ময়দার গায়ে ভালো করে মাখিয়ে ময়দাটাকে আরও ভালো করে ঠেসে ঠেসে মেখে নিলাম। এমন করে ময়দাটা মাখবো যাতে খুব বেশি শক্তও না হয়, খুব বেশি নরমও যাতে না হয়। এবার আমি এটাকে ঢাকা দিয়ে রাখবো পনেরো থেকে কুড়ি মিনিটের জন্যে। এবার আলুর পুরটা বানিয়ে নিচ্ছি। সেদ্ধ করা আলুর খোসাগুলোকে আমি ছাড়িয়ে নিচ্ছি। এবারে হাত দিয়ে চটকে আলুগুলোকে এরকম করে ভেঙে নেব। খুব বেশি মিহি করব না, একটু গোটা গোটা আলু থাকলে খেতে ভালো লাগবে। এইভাবে আলুগুলোকে আমি রেডি করে নিলাম। কড়াইতে দুটো চামচ মতো সাদা তেল দিলাম, তার মধ্যে দিলাম হাফ চামচ মতো গোটা জিরে, একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিলাম, এক টেবিল চামচ মতো লবণ দিলাম, এক টেবিল চামচ মতো ধনের গুঁড়ো, এক টেবিল চামচ মতো জিরের গুঁড়ো, এক টেবিল চামচ মতো লঙ্কার গুঁড়ো আর হাফ টেবিল চামচ মতো হলুদের গুঁড়ো দিয়েছি। আর দিয়ে দিলাম হাফ টেবিল চামচ মতো আমচুর পাউডার, আর দিয়ে দিলাম একটা ম্যাগি মশলা, তাহলে টেস্ট আসবে সুন্দর। এটাকে দিয়ে এবার আমি সব কিছু ভালো করে মিশিয়ে নেব। একটু ভাজা ভাজা মতো করে রেখেছি। গ্যাসের ফ্লেমটা একটু লোতেই রাখবো যাতে পুড়ে না যায়। এবারে আমি এর ভেতর দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা আলুটা। গ্যাসের ফ্লেমটা এখন লোতেই রেখেছি। সমস্ত আলুগুলোকে এর ভেতর দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম কতগুলো কাঁচা লঙ্কা কুচি, খুব টেস্টি হবে। এবার হালকা হাতে সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। অনবরত নাড়তে হবে, নাহলে কিন্তু পোড়া লেগে যাবে। দেখুন আমার আলুর কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এবারে এটাকে আমি ঠান্ডা করে সরিয়ে রাখবো। মাখা ময়দাটাকে আরও একটু ভালো করে মেখে নেব। ময়দাটা বেশ ফুলে উঠেছে, আবার ভালো করে ঠেসে ঠেসে মেখে নেব। এবার এখানে লুচির সাইজে লেচি কেটে নিচ্ছি, নিয়ে একটু তেল দিয়ে এটাকে গোল গোল করে বেলে নিচ্ছি। দিয়ে সাইড দিয়ে একটু পুর দিয়ে দিলাম। পুরটা দেওয়ার পর ছুরি দিয়ে সামনের পোর্শনটা একটু কেটে দিলাম, যেমন ভিডিওতে দেখাচ্ছি। এবার সাইডটা একটু মুড়ে দিলাম, দিয়ে পুরের দেওয়ার জায়গা থেকে বেশ রোলের মতো পাকিয়ে নিলাম। এইভাবে আমি আলুর প্যাটিসগুলোকে রেডি করে দিলাম।
সমস্ত প্যাটিসগুলো রেডি করা হয়ে গেছে। এবারে ফ্রাই প্যানে তেল গরম হয়ে গেছে যখন, ফ্লেমটাকে একেবারে লোতে রেখে প্যাটিসগুলোকে ছেড়ে দিচ্ছি। একেবারে লো ফ্লেমে ভাজতে হবে। হাই ফ্লেমে দিলে কিন্তু বাইরেটা পুড়ে যাবে আর ভেতরটা কাঁচা কাঁচা থাকবে। লো ফ্লেমে এই দশ থেকে বারো মিনিট লাগবে ভাজতে, খুব ধীরে ভাজতে হবে, তাহলেই প্যাটিসগুলো খুব ক্রিস্পি হবে। আর দেখুন প্যাটিসগুলো কালারটা চেঞ্জ হয়ে গেছে, আমার ভাজা হয়ে গেছে। এবার আমি প্যাটিসগুলোকে তুলে নিচ্ছি। এইভাবে আমি সমস্ত প্যাটিসগুলোকেই ভেজে নেব। দেখেই মনে হচ্ছে প্যাটিসগুলো ভীষণ ক্রিস্পি হয়েছে। সমস্ত প্যাটিসগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি সার্ভ করে দিচ্ছি। দেখুন বন্ধুরা, কত অল্প সময়ের মধ্যে কত সুন্দর একটা টেস্টি প্যাটিস তৈরি হয়ে গেল। এটা আপনারা মাংসের পুর দিয়েও করতে পারেন, মাছের পুর দিয়েও করতে পারেন। আজকে আমি এটা আলুর পুর দিয়ে বানালাম, খেতে কিন্তু সত্যি অসাধারণ। দেখুন কতটা ক্রিস্পি হয়েছে। গরম গরম চা কফির সাথে এরকম একটা প্যাটিস হলে আর কি চাই।